আপনারা দেখতেছেন যে লেক ভিউর ভিতরে আমরা আছি এখন বর্তমান। তো এটা খুবই সুন্দর জায়গা, আপনারা আসলে আসতে পারেন। এটা হলো সাতক্ষীরা সদরের ভিতরে। তো এখানে বাচ্চাদের জন্য, এটা কিন্তু বড়দের জন্য না মোটেও। এটা হলো মেন গেট,
আমাদের ভাইরাও বাচ্চা।
এই সাইডেও একটা গেট আছে। আর এদিকে এগুলো দেওয়া আছে যে কতক্ষণ ঘুরবে।
এই নিচে হলো বার্গার অনেক সুন্দর নাকি গা?
এই জায়গায় এই দেখছেন ছোট বাচ্চাদের জন্য এটা। ও একটা আছে, ও একটা খেলনা। এ সাইডে আরো আছে। দেখছেন যে একটা ফিশিং কি ভালো, এইটা এইটা হলো তিন মিনিট মাত্র পঞ্চাশ টাকা। ও ওখানেও আছে, ওইটা হলো তিন মিনিট পঞ্চাশ টাকা। তা বেশি সুন্দর ওইটা। তো আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের এখানে নিয়ে আসতে পারেন। ও ওদিকে দেখছেন, ওদিকে দেখছেন যে একটা ইয়ে আছে, ওই কামান যেটা বলে হলো যুদ্ধের সময় যা বলে, নামটা মনে নেই অবশ্য। এটা কিন্তু খুবই সুন্দর।